ভালো আছেন নাকি? আজ কত করে কিনতেছেন?
৬,০০০।
৬,০০০। তা আমরা শুধু অন্য অন্য আড়তে মরিচের দাম কম, এখানে বেশি, কারণ কি দেখাচ্ছে আর কি?
মার্কেট হচ্ছে চিটাগাংয়ের মার্কেট।
চিটাগাংয়ের বাজারের উপর ডিপেন্ড করে না?
সিটাঙ্গের বাজার প্রতিদিনই করে, সিটাঙ্গের বাজার খারাপ। কত ভাই দেবো?
৬,০০০ নেবো ভাই।
56,
হুম,
না ভাই,
57 হবি, 57,
অন্য অন্য জায়গায় কম, ১১০ ৫, যেটি
৮০০ কোটি
57 দেবো ব্যাস।
বেশি মনে করো এটা চিটাগাং, এই মরিচটা চিটাগাং মরিচ।
৬,০০০ নেবো। দেখি
চিটাগাংয়ের মরিচ, এই জন্য আপনাদের তো গাড়ি হতে এখন কষ্ট হয়ে যাচ্ছে,
চিটাগাং মার্কেট মনে করো যে জায়গাতে থাকবি সে জায়গাতে মনে করো দাম বেশি।
দাম বেশি। হুম,
গাড়িতে আছে মহাস্থান বাজারের গাড়ি
ও, ওখানে লোড দিয়ে এসে এই জায়গায় দিচ্ছে, তাছাড়া এখানে তো গাড়ি হচ্ছে না,
না, এটি গাড়ি নাই।
মরিচ কম। গতবার তো এই টাইমে গাড়ি হয়েছিল আপনাদের,
হ্যাঁ, গতবার এবার এটা নিয়ে আসছে।
এবার মানে মরিচের পরিমাণ কম।
হ্যাঁ হ্যাঁ, আপনি মরিচটা দেন চলেন।
মরিচের পরিমাণ কম এবার। মনে করেন যে আপনার যারা আগুর বেশি করছিল তারা
আমাকে দেখাও খালি ইউটিউবে।
হ্যাঁ,
ধরা খাচ্ছে গেলবার, এবার ওই জন্য নমলা করে করছে।
নোংরা
গেলবার আমারই আছিল ৩.৫ বিঘা, হ্যাঁ এবার আছে ১.৫ বিঘা।
৩.৫ বিঘা গতবার, ১.৫ বিঘা। গতবার তো ৩.৫ বিঘা লাগাইছেন, লাভ হয়েছিল?
৩.৫ বিঘা লাভ হয়নি, কিন্তু ওই আসল উঠছে,
আসল উঠছে, এই জন্য এবার কমায় দিছেন।
এবার কমায় দিছে।
হুম, মানে পরিশ্রম বেশি, খরচ বেশি।
পরিশ্রম বেশি, খরচ বেশি, ওই জন্য এবার অল্প করছি, ১.৫ বিঘা করছি।
১.৫ বিঘা করছেন। ১.৫ বিঘা কি লাগাচ্ছেন? এই বিজলি
এই সান্ডব আছে আর বিলে আছে,
দুটো মিলে লাগাচ্ছেন,
বিলে আছে আদান জমি, আর সান্ডব আছে হলো ১ বিঘা জমি।
১ বিঘা। সানডব বেশি লাগাচ্ছেন।
সান্ডব বেশি
কোনটা ভালো বুঝতেছেন, বিজলি না সানডব?
এবার, সান্ডবের ইয়ে বেশি, রেজাল্ট বেশি দেখা যায়।
রেজাল্ট বেশি। সানডবের কুকরি কম, গাছ মারা যায়,
কুকরি আছে কিন্তু মনে করেন যে এখন ফলনে বেশি তো, ওই তাতে আর ইয়া বেশি।
ফলনে বেশি। মানে কবলই তো আজকে উঠেলেন, এখনো তো কিছু বুঝুন।
হ্যাঁ না, তারপরে আজকে বেঁচে বেঁচে তোলা হচ্ছে, ধরেন আরো ১০ দিন পরে আবার আজকে যা উঠছে তার ২ ডবল বেশি উঠবে, এরকম।
হ্যাঁ, দিন যত যাবি মরিচ বেশি উঠবে। তাহলে আপনার কাছে মনে হচ্ছে সানডবই ভালো।
সান্ডবই ভালো।
হ্যাঁ, সুমির বাপ লিয়ে চলে যাচ্ছে মরিচ।
তাহলে একটা ভিডিও ভিডিও করে করছে। আরে
হ্যাঁ, কি সুন্দর মরিচ।
কোম্পানি কোম্পানি ভিডিও করে, কোম্পানি ভিডিও করছে নাকি?
হ্যাঁ, আপনি বলে মরিচ লাগান নেই বা? এটি মরিচ বলে লাগান নাই বা?
লাগে কাতলা
কতখানি আজকে উঠেছেন প্রথম?
আদান বেচছি ৫,০০০ টাকা বেচছি, ২ টাকা থেকে বেচছি।
২০০ টাকা কেজি থাকতে, তাহলে তো খরচ উঠে গেছে আপনার।
হাট নিয়ে ২০ কেজি ১৫ কেজি দিই, নিয়ে যাই।
তা আজকে টুকলি যাচ্ছেন এটি?
কাল আবার সোমবার তোমার ২০ কেজি নিবি না, আর কাপ তুলছি
ও তুলে টিলে যাচ্ছে।
গাড়ি লেচ্ছি বলতে প্যাকেট হয়নি।
বাহ, ফাইন বুদ্ধি। না না, মরিচে ভালো। এলা কি জাত?
কি জানি
এলা কি বীজ ফালাছিলেন না চারা কিনে নিয়েছিলেন?
যখন নামিয়েছিল ৬,০০০ তুলে হচ্ছিল। আমি লাগাতে আষাঢ় মাসে গাছ তোলা লাগছে,
আষাঢ় মাসে লাগাছিলেন,
বেচছি ৬,০০০। আজ তাও আজকে বেচলো ১,০০০ টাকা, ১২০০ টাকা।
৬,০০০ বেচছেন।
১.৫ টাকা বেচলো ৮.৫ কেজি আছে, আজ তার বাড়ি হচ্ছে।
হুম,
দেড় কেজি দিল, 5 হাত প্যাকেজ দিল, 15 কেজি 16 কেজি তুলে প্যাকেজ দিই, হাতেও বেশি বাগানের সাথে বেশি।
বেগুনও তো লাগাছেন? বেগুনও লাগাছেন তা?
বাগানের টাকা আওয়াজ সাথে দেয়।
বেগুন, মরিচ, ধান, গরু, আবার গাড়িও কিনছেন।
কালকে আতাল বেচমো,
একলা এত সামাল দেন কেমনে?
ওই যা গেলে বেকার দি বুঝতে।
মানে অবসর থাকে।
কালকে আতালের বাগান বেচমো, সাথে মনে করেন আর তুলে গেছি প্যাকেজ দিয়ে 5 টাকা দেখা 40 হাফ কেজি 80 টাকা লাগে, হাফ কেজি 80 টাকা তাই তাই নিবি, 160 টাকা কানায় নিবি।
কাল আতাল নিয়ে আসবেন বেগুন।
আনন্দের লিয়ে আসি যাই হই
আবাদ করে লাভই তো হচ্ছে, লস নাই।
তোমরাও নিবি, তোমরা নেবে না। 58 57 কিনিচ্ছে পাইকারি ভিডিও।
হ্যাঁ। আসসালামু আলাইকুম। মন খারাপ কেন বেকারি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মন খারাপ হতে বড় ব্যাপারী আনা সমস্যা হতে সেই জন্যে
কি সমস্যা?
শারীরিক সমস্যা।
শারীরিক সমস্যা, অসুস্থ, সমস্যা নাই।
কয়জন করছে গারস্থ মরিচ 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 কয়জনের করছে তাই করছি
মরিচওয়ালা কয়টা কি সেটা বলছেন?
চারজনের।
না, সেটাই আমি করছি, সেটা কও তুমি আলাদা ভাবে সেটা ওই দিক হয়ে কও।
চারজনের।
এলা কোন আড়তে মরিচ দেন আপনারা? ভাইলা মরিচ কয় থেকে নিয়েছেন?
এটা ভাটগ্রাম।
ভাটগ্রাম, 5 নম্বর ইউনিয়ন, নন্দীগ্রাম থানা। তাহলে মরিচ কার আপনারই?
জি।
কতখানি আছে মরিচ এখানে? ভালোই তো উঠছে আপনার। 3 বস্তা, 4 বস্তা না?
হ্যাঁ স্যার,
ও, কতখানি লাগাইছেন মরিচ ভাই?
26 শতক।
26 শতক থেকে 4 বস্তা উঠছে।
না, অর্ধেক তুলেছি, অর্ধেক আছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো ভালো হলো। মরিচ কখন লাগাচ্ছেন আপনারা? আগায় নাকি?
ওই আপনার আষাঢ় মাসে।
আষাঢ় মাসে লাগাইছেন না? বিজলি মরিচ তো ফাইন মরিচ আপনার, বিজলি হলেও দেখতে খুব সুন্দর।
বিজলি।
কত বলিচ্ছে দাম?
5800 বলছে।
5800। তো মোটামুটি এটা অর্ধেক যা আছে এটা আবার কি কাল উঠাবেন?
হ্যাঁ, কাল উঠে।
তো এই ঝাড়াতে তো আপনাদের খরচের টাকা ওঠার কথা, তার মানে এবার লাভ হবে মরিচ আশা করা যায়।
হ্যাঁ, ইনশাল্লাহ উঠা যাবে, লাভ হবে।
গাছ কেমন আছে? ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালোই আছে।
কেমন মরিচ আছে আপনাদের এদিকে?
মরিচ গতবার আছে একটু কম, কিন্তু এবার রোগ বালাই বেশি।
গতবার চেয়ে কম, রোগ বালাই বেশি হয় এবার, তাপমাত্রা একটু ইয়ে তো পড়া বেশি, এই জন্যে। মরিচ ছাড়া আর কি হয় আপনাদের এদিকে?
মরিচ হচ্ছে, ধান, আলু, তারপরে তরমুজ লাগাচ্ছে।
ধান, আলু, তরমুজও হচ্ছে না?
হ্যাঁ,
মরিচ কি প্রতি বছরই লাগান আপনারা?
প্রতি বছরই লাগে।
লাভ হয় তো নাকি? লাভ না হলে তো লাগাতেন না।
আমি 2 বছর মার খাচ্ছি, 3 বছর ধরে
2 বছর লস হয়েছে, গতবার বৃষ্টিতে
গতবার আমি লাভ করে পারছি,
লাভ হয়েছিল।
এক বিঘা জমিতে 5 লাখ টাকার মতো বেঁচে পারছি।
গতবার এক বিঘা 5 লাখ বেচছেন। খরচ কেমন হতে পারে?
গতবার খরচ হয়েছিল 50-60 হাজার, 60 হাজার টাকা।
আরো ইয়েতে খরচ আছে, মানে 5 লাখের না হলে 1.5 লাখ টাকা খরচ হবে, 2 লাখ টাকা খরচ, তারপরে 3 লাখ টাকা, খারাপ না।
হ্যাঁ, ওদিকে 2 লাখ টাকা খরচ হয়ে গেছে।
কিন্তু পরিশ্রম খুব না,
অতিরিক্ত পরিশ্রম,
এক বিঘার বেশি করা টাফ,
একজন মানুষের জন্য আদান পারফেক্ট,
আদান পারফেক্ট, তার বেশি করলে কষ্ট বেশি।
কষ্ট হবে, মানুষ লাগে।
তবে এখন যে বাজার আছে এই বাজার হলে খুব ভালো না?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, এ বাজার থাকলে আশা করা যায় অনেকটা বিক্রি হবে।
না ভালো তো, আজকে আপনার মোটামুটি না হলেও 6 মণ মরিচ হবে না ভাই?
5.5 মণ মরিচ হতে পারে।
5.5 মণ। আচ্ছা, কালকে আবার উঠবে,
হ্যাঁ কাল আবার।
সমস্যা নেই, থাকে না।
আচ্ছা।